বন্ধুরা, আজ শেয়ার করব 10 বছরের পুরনো ডিমওয়ালা দেশি মুরগির গ্রামীণ পদ্ধতিতে মাটির চুলায় রান্না। বন্ধুরা, যেভাবে রান্না করলে দেশি মুরগির মাংসের স্বাদ সবচেয়ে বেশি হবে আর সেটাই শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। 10 বছরের পুরনো মুরগি পুরনো দিনের মানুষের নিয়মে রান্না হবে। প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। এখানে কেটে ধুয়ে রাখা একটা দেশি মুরগির মাংস কড়াইতে দিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। বন্ধুরা, চুলার তাপ বেশি, তাই ধোয়ার জন্য ঘোলাটে দেখা যাচ্ছে, প্লিজ মানিয়ে নেবেন। সব রকমের মশলা দিয়ে ঘরে তৈরি গরম মশলার গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো অথবা নিজের স্বাদ মতো, স্বাদ মতো লবণ। এভাবে এক এক করে সব মশলা দিয়ে নেড়ে মিশিয়ে নেব। কেটে ধুয়ে রাখা মুরগির চামড়া। বন্ধুরা, আমরা সবাই জানি মাটির চুলার রান্না কতটা টেস্টি, তাও আবার মায়ের হাতের রান্না বলে কথা, একটু বেশি স্পেশাল হয়। সিদ্ধের জন্য পরিমাণ মতো পানি, ফ্রোজেন আদা রসুন বাটা। বন্ধুরা, প্লিজ সবাই অ্যাড সহ ফুল ওয়াচ করবেন ভিডিওটা। এখনও যারা আমার ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন প্লিজ। বন্ধুরা, মুরগিটা যেহেতু অনেক বয়সের, তাই একটু বেশি পানি দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। বেশ অনেকটা সময় ঢেকে রান্না করতে হবে। এখন সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মাংস। মাংস যত বেশি কষানো হবে টেস্ট তত বেশি হবে।
বেশ অনেকটা সময় মাংস কষানোর পরে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে। লবণ কম হয়েছিল, তাই আবার লবণ দেওয়া হলো। সত্যি বন্ধুরা, বাসায় থাকতে মায়ের হাতের এই খাবার খুব মিস করি। যেমন লোভনীয় হয়েছে দেখতে, মাশাআল্লাহ, খেতেও দারুণ হয়েছিল। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এখন নেড়ে মিশিয়ে ঢেকে রান্না করতে হবে ঝোল কমে আসা পর্যন্ত। শেষে আবারও গরম মশলার গুঁড়া দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। ডিম দেয়া দেখাতে ভুলে গেছিলাম, তাই এখন দেখালাম। বন্ধুরা, এখন বাগার দেওয়ার জন্য নামিয়ে নিব। বাগারের জন্য পরিমাণ মতো তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা অবশ্যই মাংসের পরিমাণ অনুযায়ী দিবেন। এই স্টেপটা অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। পুরোনো দিনের মানুষ এভাবেই রান্না করত। পেঁয়াজ লাল হলে রান্না করা চিকেন ঢেলে বাগার দিতে হবে।
এই বাগার দেওয়ার জন্য মাংসের স্বাদ পুরো চেঞ্জ হয়ে যায় আর অনেক বেশি ভালো লাগে খেতে। বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এভাবে, মুখে লেগে থাকবে এই রান্না। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, সত্যি অনেক মজার ছিল বন্ধুরা খেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।